সো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। দেখো আমার এলাকাটা কত সুন্দর ভিউ, যা অসাধারণ। এখানে দেখেন মরিচের টালে পানি দিতেছে মোটরে। ভালোই লাগে গ্রামে আসতে, শহর এলাকায় এত সুন্দর ভিউ পাওয়া যায় না, আর গ্রামে আসলে যাইতে মন চায় না। এটা হলো গ্রামের সৌন্দর্য, যা পুরো অসাধারণ। এখানে দেখেন কতগুলো ভুট্টা চাষ করছে, ভুট্টা দেখেন অনেক বড় বড় কলা আসছে। আমি এখন যাইতেছি বাজারে কিছু কাজের জন্য। শহরে যখন থাকি তখন মনটা চায় সবসময় গ্রামে যাইতে, আর গ্রামে আসলে তখন আর শহরে যাইতে মন চায় না। গ্রামের মায়া সহজে ভোলা যায় না। দেখেন ভিউটা, দেখেন অসাধারণ ভিউ। হয়তো আজকে একটু দিনের তাপমাত্রা একটু বেশি, 35 থেকে 40 ডিগ্রি তাপমাত্রা আজকে। অসাধারণ ভিউ, তা না দেখলে মিস করবেন। এখানে ধান লাগাইছে, ধানগুলো কত সুন্দর হয়েছে। আর এইটা হচ্ছে আমার বাজার, সে বাজারে যাব এখন আমি। এই দেখেন আমাদের এলাকায় আগে কারেন্ট ছিল না, এখন কারেন্ট আইছে। দেশের প্রযুক্তি, গ্রামে গ্রামে বিদ্যুৎ দিছে সরকার।
গ্রাম।
আমি একটু জুম করে দেখাই ভিউটা কত সুন্দর, পুরো অসাধারণ। এই যে সে নৌকা, সেই নৌকা দিয়ে ছোটবেলায় ঘোরাফেরা করতাম, ভালোই লাগে নদীতে ঘুরতে। যদিও এখন আর ঘোরা হয় না, কারণ এখন শহরে থাকি, গ্রামে আসি না। আমার মতো যারা শহরে থাকে তারা গ্রামকে অনেক মিস করে, কারণ গ্রামের ভালোবাসা কখনো ভোলা যায় না। আগে বাজারটা এত উন্নত ছিল না, এখানে আগে দোকানপাটও ছিল না, এখন অনেক দোকানপাট হয়েছে। এখন গ্রাম অঞ্চলে অনেক কিছু পাওয়া যায়। এদিকে দেখেন ধানগুলো অনেক শীষ আইছে, ধান ফুলতেছে, অসাধারণ, পুরো অসাধারণ। আমি যদি একটু জুম করে দেখাই ভালোই লাগে, কারণ ধান যখন বেরায়, ও শিট, রোদের সময় তো ভিডিওটা অতটা ভালো হয় না, যার কারণে একটু ক্লিয়ারলি আমি আপনাদের বোঝাইতে পারতেছি না বা দেখাতে পারতেছি না। এদিকে দেখেন এই সাইডে ভুট্টাগুলো কত সুন্দর পাইকে রয়েছে, হয়তো দুই একদিনের মধ্যে ভুট্টাগুলো উঠাবে। আর আমাদের এলাকায় ইদানিং ভুট্টা চাষ একটু বেশি হয়, কারণ ধান চাষ কম হয়, ধান চাষে খরচ বেশি, আর ভুট্টা চাষ এখন একটু লাভজনক বেশি হওয়ার কারণে এখন সবাই ভুট্টা চাষ করে। আর এই সাইডে ভুট্টাগুলো দেখুন কত সুন্দর বড় বড় হয়েছে, ভালো লাগে যখন ভুট্টা গাছগুলো ছোট থাকে তখন দেখতে ভালো লাগে, চাষ করতেও ভালো লাগে। দেখুন কত কত ভুট্টা ধরে রয়েছে, কত বড় বড় হয়েছে।
কিন্তু কষ্টকর একটা জিনিস, আমরা শহর অঞ্চলের মানুষ খুব অসহায়, কারণ আমাদের রাস্তাঘাট নাই, চলাফেরা মানুষের খুব কষ্ট। আমি যেটা দাঁড়াই আছি এখন, এটা হচ্ছে ধারাবাসা গ্রাম, দক্ষিণ ধারাবাসা, খালেকনগর বাজারের উত্তর পাশে। এলাকার মানুষের রাস্তাঘাট নাই বলতে চলে। আর আমি যদি এদিকে তাকাই, দেখেন, দেখেন ভিউটা দেখেন, অসাধারণ ভিউ, তা না দেখলে মিস করবেন। দেখেন কত সুন্দর লাগতেছে, পুরো অসাধারণ। ওই দেখেন কতগুলা গরু শুয়ে আছে। আমাদের এলাকায় সব জায়গায় একটু মাটির রাস্তা, যার কারণে কোনো গাড়ি ঘোড়া চলে না, বড় গাড়ি চলানো অসম্ভব। কারণ আমি যখন এখন দাঁড়ায় আছি, এটা হচ্ছে খালের ভিতরে। এই বন্যার সময় অনেকটা পানি হয়, এখন একটু পানি নাই, শুকাই গেছে। আবার হয়তো বৈশাখ মাসে একটু নদী ভরে যাবে তখন। এই যে একটা সেলো মেশিন, নদীর থেকে পানিতে ধানে খেতে পানি দিতেছে। পানি দেয় এই সময় একটু পানি দেয় না। আর এইটা হচ্ছে নদী পারাপারের জন্য সাঁকো বা ব্রিজ বলে। এই দেখেন, পুরো অসাধারণ। এই খালটা পার হইতে হয় আমাদের, যা আমাদের জন্য খুব কষ্টকর। বন্যার সময় অনেকটা খারাপ লাগে, মানুষের যাতায়াত ব্যবস্থাটা খুব কঠিন অবস্থা হয়। সো গাইস, আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।